মুসা নবী জামানায় একটা লোক ছিলেন, যেই লোকটা খেতে পায় না, যার বাড়ি পর্যন্ত নাই, ঘর নাই, থাকবে যে কোথায় নাই। বেড়াদার একটা পাহাড়ের গুহায় আপনার তিনি থাকতেন। কোথায় থাকতেন? পাহাড়ের গুহায়। আর পড়বে যে তার কাপড়ও নাই, স্বামী স্ত্রী আছে, একটাই শুধু কাপড়। কয়টা? একটা কাপড়। বেরাদার বন্ধুগণ ভাই, কিন্তু হয়েছেন কি দেখেন, এবার আল্লাহর তরফ থেকে তার কাছে খাবার আসে, তবে আজকে খাবে, দুই দিন ও খাবে না, দুই দিন কোনো খাবার রিজিক আসবে না, আর দুই দিন পর আবার তার কাছে আল্লাহর তরফ থেকে রিজিক আসবে, কিন্তু সেটাও পেট ভরে পাবে না। আচ্ছা, একটা লোক যদি একদিন সারাদিন না খায়, তো যখন খাবার পাবে তোর মনটা চাইবে না যে পেট ভরে খায়? চাইবে কি না? এই লোকটা দুদিন পর খাবার পায়, কিন্তু পেট ভরে পায় না। তো এরও মনটা চাচ্ছে যে আমিও যেন পেট ভরে খেতে পারি। একদিন রাস্তা দিয়ে আল্লাহর পয়গম্বর নবী মুসা যেন হেঁটে যায়। মুসাকে ডেকে বলছে, হুজুর এমন এমন ব্যাপার, হুজুর আমি দুই দিন ধরে খেতে পাই না, দুই দিন পর পাই, তবে সেটা পেট ভরে পাই না। হুজুর গো, আপনি কি পারবেন আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করতে, আমার আল্লাহ যেন আমাকে পেট ভরে খেতে দেয়? জোরে বলুন, আমার আল্লাহ যেন আমায় পেট ভরে খেতে দেয়, হুজুর আপনি কি পারবেন? বাবাজি বন্ধুগণ ভাই, হযরত নবী মুসা বলছেন ঠিক আছে আমি বলবো তাই। নবী মুসা চলে গেল, যাবার পর কথাবার্তা বলছিল, বলার পরে বলতেছিলেন কি জানেন, এই রব্বুল আলামিন, এ পাক পরওয়ারদিগার, তোমার বান্দা আসার সময় এই কথা বলেছে। তবে এ মুসা নবীকে লোকটা আবার একটি কথা বলেছিল, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ যদি আমায় পেট ভরে খেতে না দেয়, আমার জিন্দেগিতে যত রিজিক আমার নামে লেখা আছে সব রিজিকগুলো যেন আল্লাহ তাআলা একবারে দিয়ে দেয়। জোরে বলো, একবারে যেন দিয়ে দেয়। তো মুসা নবী গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ এরকম এরকম ব্যাপার, তোমার বান্দাটাই কথা বলেছি। তো আমার আল্লাহ বলছে, মুসা শোনো, আমি তাকে এই জন্য এভাবে খাবার পৌঁছাই যে তার জিন্দেগিটা অনেক লম্বা লেখানো হয়েছে, অনেক দিন বাঁচবে, আর এই সিস্টেমে আমি আপনার তাকে আমি খাবার দিই যে ও যেন ও আমার এবাদত করে ও নিজেও বেঁচে যায়, আমি আল্লাহরও এবাদত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমি এরকম সিস্টেম করে পাঠাই। তবে মুসা নবী বলছে, আল্লাহ আমি খুশি হলাম, কিন্তু তোমার বান্দা আর একটা কথা বলেছে। কথাটা কি? যেন আপনার সমস্ত খাবারগুলো একসাথে দিয়ে দেয়। জোরে বলো, সমস্ত খাবারগুলো যেন যদি আমার আল্লাহ প্রত্যেকদিন পেট ভরে না দেয় তো জিন্দেগির সমস্ত খাবার দিয়ে দিবে, তারপর আমি বুঝবো খাবো না রাখবো। আল্লাহ এটার ব্যাপারে আপনি কি বলছেন? তো নবী মুসা বলতেছে, এই কথা যখন নবী মুসা বললেন, আল্লাহ বলছে, মুসারে যদি অন্য কেউ বলতো তাহলে আমি ইনকার করে দিতাম, যেহেতু তুমি আমার পয়গাম্বার, আমার বন্ধু, তাই শোনো আমি ওয়াদা করলাম কাল সকালবেলায় তার বাড়িতে জিন্দেগির সমস্ত খাবার পৌঁছে যাবে। জোরে বলো। কিন্তু বাকি জিন্দেগিটা কেমন করে কাটবে সেটা ওর ব্যাপার, ওর ব্যাপার। দোস্ত বন্ধুগণ ভাই, কথাটা শুনতে নাই। মুসা নবী সেখান থেকে চলে যায়। রাত কেটে গেল। পাহাড়ের গুহায় স্বামী স্ত্রী আবাদত করছিল। আবাদত করার পরে আপনার পাহাড়ের গুহা থেকে লোকটা আপনার বার হয়েছে। দেখতেছেন কি আপনার যেন দুটা নুরানি চেহারাওয়ালা এক ট্রাক মালপত্র তার বাড়ির সামনে রেখে চলে গেছে। জোরে বলো। লোকটা ইমানদার ছিল, মুসলমান ভাই। লোকটা আপনার সেখান থেকে ডাইরেক্ট চলে যায় নবী মুসার কাছে। হুজুর এমন এমন ব্যাপার, দুটি আপনার সৌন্দর্য নুরানি চেহারাওয়ালা লোক আমার বাড়িতে খাবার রেখে চলে গেছে, তবে লোকটাকে আমি জানি না, চিনি না, এই লোকগুলো কে ছিল? বলেছেন শুনো, ওই লোক অন্য কেউ ছিল না, আল্লাহর দুইজন নুরানি ফারিস্তা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে খাবার দিয়েছে ও খাবার অন্য কারো ছিল না, ও খাবারগুলো তোমার জিন্দেগির রিজিক আল্লাহ একসাথে পাঠিয়ে দিয়েছে। একসাথে জিন্দেগির রিজিকগুলো তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। নবী মুসা বলছে, ভাই শোনো, তবে তুমি খাবার খাবে না রাখবে তোমার ব্যাপার, আল্লাহর তরফ থেকে আর কোনোদিন তোমার কাছে রিজিক আসবে না। দোস্ত বন্ধুগণ, আল্লাহ বলে দিয়েছে। তো লোকটা খুশি হয়ে গেছে আর বলছে, হুজুর আপনি আমার বাড়ির দাওয়াত কবুল করেন। জোরে বলুন।
আপনাকে যদি বলা হয় এক বস্তা চাল এক বছর নিয়ে যেতে হবে, ইমাম সাহেবকে আর দাওয়াত করবেন? হ্যাঁ, কেন নিজেকেই খেতে হবে। যদি ইমাম সাহেবকে খাইয়ে দিত আমি কি খাবো? মেহমান যদি আসে আপনি বিরক্ত হয়ে যাবেন। ওই লোকটা কি করলেন? মুসা নবীকে দাওয়াত করলো। এলাকাতে যত বাবুর্চি ছিল সমস্ত বাবুর্চিও কেউ দাওয়াত করেছে। আর করার পরে যত আপনার খাবার ছিল সব খাবার একই দিনে রান্না করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর করার পরে এলাকাতে যত গরিব মিসকিন ছিল আপনার সবাইকে দাওয়াত করেছে, সবাই যেন খাবার জন্য রেডি হয়েছে। মুসা নবী এসেছে, আসার পর দেখতেছে কি জানো, যে আপনার জিন্দেগির যত খাবার ছিল সমস্ত জিন্দেগির খাবার রান্না করে নিয়েছে। আর এ খাবারগুলো খাবার জন্য আপনার অনেক লোক হাজার হাজার আপনার উপস্থিত হয়ে গেছে। মুসা নবী চিন্তা করছে এই লোকটা বাকি জিন্দেগিটা কেমন করে কাটবে, যদি একসাথে এসে আপনার খাবারগুলো শেষ হয়ে যায় এই লোকটা বাকি জিন্দেগিটা কেমন করে কাটবে, এই চিন্তা করছেন মুসলমান ভাই। বলেন তো আপনার আমার চিন্তা হবে কি হবে না? বেরাদার সব খাবার খেয়ে নিল। নেওয়ার পর হয়েছেন কি, আবার মুসা নবীও খেলেন। মুসা নবী কিছু বললেন না। যত খাবার বেঁচে ছিল দুই স্বামী স্ত্রী খেয়ে আল্লাহর ইবাদত করতে লাগলো। জোরে বলো। বাকি জিন্দগিটা কেমন করে কাটলো বলবো, শুনবেন? একটুখানি এগিয়ে চলে। ওই লোকটা কি করলেন, যত খাবার ছিল সব খাবার রান্না করে নিয়েছে। জোরে বলো। রান্না করার পরে আবার কি করেছে, লোকটা সবাইকে খাইয়ে দিয়ে নিজেও পেট ভরে খেয়ে আপনার আল্লাহর শুকরিয়া আদায় করার পর ঘুমিয়ে গেছে, আল্লাহর ইবাদত করতে লেগেছে।
মদিনা খাতুন দিলেন দুশো টাকা, আবার এক এক বস্তা সিমেন্ট।
আপনার বাবাজি বন্ধুগণ ভাই সারা রাত্রি আল্লাহর ইবাদত করলেন। করার পর ও লোকটা আবার সকালবেলা বার হয়েছে। সকালবেলা দেখতেছেন কি, আবার যেন দুটা নোরানি চেহারাওয়ালা লোক তার বাড়িতে এক ট্রাক মাল নিয়ে এসেছে। জোরে বলো। কথা তো ছিল যে খাবার যত আছে একবারে দেব, আর দেওয়া হবে না নাকি? কিন্তু দ্বিতীয় দিন আবার প্রথম দিনে যতগুলো দিয়েছিলেন দ্বিতীয় দিনেও আবার ততগুলো। জোরে বলো।
আবার এ লোকটা কি করেছে জানো? মুসা নবীর কাছে গিয়েছে, যাওয়ার পর মুসা নবীকে বলেছে আপনি আমার দাওয়াত কবুল করেন। মুসা নবী দাওয়াত কবুল করেছে, আবার গরিব মিসকিনকে দাওয়াত দিয়েছে। আবার এলাকাতে যত বাবুর্চি ছিল বাবুর্চিকে রান্নার জন্য ডেকে নিয়ে এসেছে, সমস্ত খাবার আবার রান্না হয়ে গেছে। আবার আপনার বাবাজি গরিব খাওয়ার জন্য চলে এসেছে, মুসা নবীও চলে এসেছে। আসার পর দেখছে কালকে যত খাবার ছিল আজকেও তত খাবার এসেছে, কিন্তু মুসা নবীও খেলো, মনে মনে চিন্তা করছিল আল্লাহ তো বলেছে আমি সব খাবার একসাথে দিয়ে দেব, কিন্তু আল্লাহ কেন আবার তাকে খাবার দিল? হয়তো মনে হয় কিছু থেকে গিয়েছিল, ওই খাবার আপনার আপনার দ্বিতীয় দিন পাঠিয়ে দিয়েছে। ও বাবাজি, আবার হয়েছে কি, আবার যেন আপনার তৃতীয় দিন সকালবেলা আবার দেখতেছে দুটা নুরানি চেহারাওয়ালা মানুষ আবার এক ট্রাক খাবার নিয়ে এসেছে। জোরে বলো। তৃতীয় দিন আবার এক ট্রাক। অবাক হওয়ার কারণ নাই। তৃতীয় দিন আবার যেন তার বাড়িতে আপনার খাবার পৌঁছে গেছে। আবার মুসাকে দাওয়াত দিয়েছে, আবার কয়েছেন কি, আবার যেন তৃতীয় দিনও একই কাজ করেছে। প্রত্যেক দিন খাবার আসে, প্রত্যেক দিন এ দাওয়াত দেয়। মুসা নবী চিন্তায় পড়ে যায়, কারণটা কি, ব্যাপারটা কি, প্রত্যেক দিন খাবার দেয়। আমি যাই কুহেতুর পাহাড়ে, একটু কথা বলি আল্লাহর সাথে। আপনার কুহেতুর পাহাড়ে গেল, আপনার যাওয়ার পরে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেছিলেন, এ রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার, আপনি তো বলেছিলেন যে একদিনে সব খাবার পাঠিয়ে দেব, কিন্তু আপনি প্রত্যেক দিন খাবার দেন, কারণটা কি একবার বলেন। আমার আল্লাহ তাআলা বলছে, মুসা, সত্যিকার আমি বলেছিলাম আমি একদিনে খাবার দেব, আর খাবার দেব না, কিন্তু মুসা তুমি তো তাকে গিয়ে বলেছিলে যে তোমার খাবার সমস্ত আল্লাহ দিয়ে দিয়েছে, আর তোমাকে খাবার দেবে না, বাকি জিন্দেগিটা কেমন করে কাটবে সেটা তোমার ব্যাপার। কিন্তু তার শর্ত লোকটা কি করেছে, ও আমার বান্দা গরিবকে দাওয়াত দিয়েছে, জোরে বলো, মিসকিনকে দাওয়াত দিয়েছে এবং তোমাকেও দাওয়াত করে কাল কি খাবে সেটা চিন্তা করলো না, জিন্দেগিটা কেমন করে কাটবে সেটা চিন্তা করলো না, নিজের চিন্তা না করে আপনার আমার গরিব বান্দাদের চিন্তা করলো। এ মুসা শুনো, একজন বান্দা হয়ে যদি বান্দার খেয়াল রাখতে পারে, বান্দা হয়ে যদি বান্দাকে দিতে পারে, বান্দা হয়ে যদি বান্দার সাহায্য করতে পারে, বলো আমি আল্লাহর কাছে এমন কি কমি রয়েছে যে আমি আল্লাহ দিতে পারবো না? জোরে বলো। তাই আমি আল্লাহ আরাধা করেছি, জিন্দেগিতে তার যতগুলো খাবার বোন ছিল সব খাবার প্রত্যেক দিন পাঠাতে থাকবো, ও আমার গরিব মিসকিনকে খাওয়াতে থাকবে। জোরে বলো। তো আল্লাহর শুকরিয়া আদা করলে আল্লাহ তাআলা তাকে বেশি দেয়। বেরাদার, আল্লাহর যত শুকরিয়া আদা করবেন আল্লাহ তত আপনাকে বেশি দেবে। মুসলমান ভাই, আল্লাহর শুকরিয়া আদা করুন, আল্লাহর ইবাদত করুন, আর একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা ওয়ালা আনসারি খাতুন, তারিক আলম আনসারি খাতুনের নামে দুশো টাকা, দু বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ ইনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির ওয়ালা মুসিবতকে দূর করো। একবার জোরে সোরে মোহাব্বতের সাথে বলুন সুবহানাল্লাহ, আরেকবার বলুন ইয়া রাসূলুল্লাহ। বেরাদার বন্ধুগণ ভাই, এক আল্লাহর জিকির করতে হবে, শুকরিয়া আদা করতে হবে। আল্লাহ বলছে যে আমার উপর ভরসা রাখি আমি আল্লাহ তাকে বেশি বেশি রিজিক দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তাকে বেশি বেশি আপনার তার বাড়িতে বরকত দিই, ব্যবসা বাণিজ্যে বরকত দিই। বেরাদার বন্ধুগণ ভাই, আর এ আজ রাসূলুল্লাহর ঘর মাদ্রাসার জন্য বেরাদার দান করছি, আপনার দান বার হয় না। মুআজ্জাজ, এই বুথের রানিং মেম্বার কে আছে? কোন উনি? আর কিছু দেবেন না? দু বস্তা সিমেন্ট লিখিয়ে দেন, হ্যাঁ এক বস্তা দেন, লেখেন রানিং মেম্বার এক বস্তা সিমেন্ট আর এগারোশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। দানকারীর মাতা পিতাকে আল্লাহ সুখী রাখো, কবরে নূরের টুপি পরাইয়া উঠাবে রোজা শরীফ। আবার আপনাদের চাহিদা শায়ের ইসলাম চলে আসবে। তবে আমি চাই ভাই, একটা লোক পঞ্চাশ টাকা দিতে পারবেন? একটু মুসাফা করব, পারবেন না? হ্যাঁ।
সুবহানাল্লাহ, কেউ চায় না মুসাফা করতে। এই যে দেখেন একজন ভাই ছুটে এসেছেন, তাই মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আপনার বেড়াদার আর কার করছে নাই, একটা দশ টাকাও তো দিয়ে দিতে পারেন, একটা বিশ টাকাও তো দিতে পারেন। মুসলমান ভাই আপনার দেখেন ষাট চলে এসেছে, আর অনেক ভাইও আপনার দেখেন ছুটে ছুটে আসতেছে। এরা শুধু ওদিকে ঘুরছিল, কতক্ষণ আমাদের চাহা নেওয়ার আমার আমাদের আসি আপনার প্রেমিক আসবে। দোস্ত বন্ধুগণ ভাই, ও বাবাজি সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আসুন বাবাজি, আমি আপনার কাছ থেকে দশটি দশটি করে টাকা চেয়েছি, যার কাছে যত হবে শেষ, আর আপনার কাছে আমি চাইব না। এই যে দেখেন পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়েছে, আর আপনার ভাই দশ টাকা করে চেয়েছে। এদিকে অনেক ভাই আমার ওদিক থেকে নতুন।